যাদবপুর কাণ্ডে গবেষক ছাত্রের সঙ্গে এবার জঙ্গি আফতাব আনসারির তুলনা। আফতাব আনসারির সঙ্গে হিন্দোল মজুমদারের তুলনা করে সওয়াল করেন সরকারি আইনজীবী। দুবাই থেকে আফতাব আনসারির চক্রান্তে আমেরিকান সেন্টারে হামলা চালানো হয়েছিল, আর এখানে স্পেন থেকে যাদবপুরে শিক্ষামন্ত্রীর ওপর হামলার ছক হিন্দোল মজুমদারের। কথা বলবো, নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু হালদার। অতনু, আফতাব আনসারি যে কিনা একজন জঙ্গি, আমেরিকান সেন্টারে হামলা চালানো হয়েছিল, যার নেতৃত্বে খাদিম কর্তা অপহরণ সহ একাধিক ব্যবসায়ীকে অপহরণের অভিযোগে অভিযুক্ত সে, তার সঙ্গে তুলনা করা হলো একাধিক, মানে একজন মেধাবী ছাত্র, একজন মেধাবী পড়ুয়ার যিনি গবেষণা করছেন স্পেনে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তার সঙ্গে তুলনা করা হচ্ছে একজন জঙ্গি।
দেখো পাপি, একবারই তাই যে কোন ঘটনায় কত দূর যাওয়া যায় এবং সেই সেটা নিয়ে এখানে প্রশ্ন উঠেছে। যদি আমি তর্কের খাতিরে, কারণ এখনো তদন্ত সম্পূর্ণ হয়নি, যদি আমি ধরেই নিই যে হিন্দোল মজুমদার স্পেনে বসে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে হামলার ঘটনা ঘটেছিল তার ষড়যন্ত্র তিনি করেছিলেন, তাহলে পরেও আজকে সরকারি আইনজীবী আলিপুর আদালতে এই হিন্দোল মজুমদারকে পুলিশের হেফাজতে নেওয়ার জন্য যে সওয়াল করেছেন এবং সেই সওয়াল করার সময় তিনি যখন তার সঙ্গে আফতাব আনসারির তুলনা করেছেন, তার কি তুলনা করা যায়? বিতর্কটা এই নিয়ে, প্রশ্ন এই নিয়ে উঠছে যে এই প্রশ্ন বিভিন্ন মহল থেকে তোলা হচ্ছে যে পুলিশের কি নত্য সত্য জ্ঞানের অভাব ঘটিয়াছে। কেন এটা বলছি? তার কারণ এক্ষেত্রে তুলনা করার ক্ষেত্রে পরিমিতি বোধ নিয়ে প্রশ্ন উঠছে। এবং শুধু তাই নয়, এখানে পুলিশ পুলিশের সওয়ালই বলবো আমি, তার কারণ সরকারি আইনজীবী পুলিশের হয়েই সওয়াল করেন আদালতে, এবং পুলিশের পাশাপাশি তৃণমূল কংগ্রেস আবার ওসামা বিন লাদেনের সঙ্গেও এই হিন্দোল মজুমদারের প্রায় তুলনা করে বসেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই তুলনা কি করা যায়? প্রশ্ন এটা নিয়ে তোমাকে আমি বলি ঘটনার গভীরতা। প্রথম কথা হচ্ছে যে হিন্দোল মজুমদার ধরে নেওয়া গেল স্পেনে বসে তিনি এই পুরো ছাত্র আন্দোলনের পরিকল্পনা করেছেন, যে ছাত্র আন্দোলনের জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার ঘটনা ঘটেছিল। কিন্তু একটা ছাত্র আন্দোলন, সেখানে ছাত্র নেতাদের ভূমিকা, সেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রীর গাড়ির ওপর যে হামলার ঘটনা ঘটেছিল সেই ঘটনা, আর তার সঙ্গে জঙ্গি কার্যকলাপ এবং জঘন্যতম অপরাধের যে সমস্ত ঘটনাগুলো যারা ঘটায় তাদের সঙ্গে তুলনা করাটা কতটা যুক্তিযুক্ত? তুমি যদি দেখো ঘটনার গভীরতা, কেন আমি বলছি যে এই খাদিমকর্তা অপহরণের ঘটনা ঘটেছিল দু হাজার এক সালের জুলাই মাসে, অর্থাৎ আজকে এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে প্রায় চব্বিশ বছর আগের একটা ঘটনাকে নিয়ে যে তুলনা হচ্ছে সেই ঘটনার গভীরতাটা দেখো। খাদিম কর্তা অপহরণের ঘটনা ঘটে দু হাজার এক সালে জুলাই মাসে। সেই ঘটনায় আফতাব আনসারি মূল অভিযুক্ত ছিল এবং তারপরে যে হয় আফতাব আনসারি বিভিন্ন ব্যবসায়ীকে হুমকি দিতে থাকে, তোলা আদায় করতে হুমকি দেয়। খাদিম কর্তা অপহরণ করে তখন শোনা গেছিল তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা মুক্তিপণ সে আদায় করেছিল এবং সেই টাকা জঙ্গি কার্যকলাপের জন্য আফতাব আনসারি দুবাইয়ে বসে ব্যবহার করেছিল, এটা ছিল অভিযোগ। এখন সেই তারপরে কি হলো, তারপরে এই খাদিম কর্তা অপহরণের ঘটনায় আফতাবের ডানাত ছিল আসিফ রেজা খান, যে আসিফ রেজা খানকে ঠিক তোমার যে আসিফ রেজা খানকে গুজরাটের রাজকোটে তাকে ডিসেম্বর মাসে দু হাজার এক সালে পুলিশের এনকাউন্টারে তার মৃত্যু হয় এবং তারপর একটা আসিফ রেজা খানের নামে একটা জঙ্গি ফোর্স তৈরি করে এই আফতাব আনসারি এবং সেই সেই জঙ্গি সেই জঙ্গিরাই আমেরিকান সেন্টারের সামনে হামলা চালায় দু হাজার এক দু হাজার দুই সালের জানুয়ারি মাসে এবং সেখানে চারজন পুলিশ সহ পাঁচজনের মৃত্যু হয়। এখন প্রশ্ন হচ্ছে যে আসিফ রেজা খানের মৃত্যুর প্রতিশোধ নিতে, তার ওপর পুলিশকে শিক্ষা দিতে, সারা দেশব্যাপী প্রচার পেতে একটা জঙ্গি সংগঠনকে দুবাইয়ে বসে যে চালনা করছে, যে পুলিশের ওপর অ্যাটাক করছে, ওখানে বসে অপহরণের পরিকল্পনা করছে, অপহরণ করছে এবং এই রকম যার বিরুদ্ধে এই ধরনের কার্যকলাপের অভিযোগ, তার সঙ্গে কি একজন ছাত্র আন্দোলনের নেতার তুলনা করা যায়? নাকি তার সঙ্গে ওসামা বিন লাদেনের তুলনা করা যায়, পাকিস্তানে আফগানিস্তানে বসে যে আমেরিকান টুইন সেন্টারে হামলার চক্রান্ত করেছিল? অর্থাৎ গোটা বিষয়টা নিয়ে নত্যসত্য জ্ঞানের কতটা অভাব রয়েছে সেটাই বোঝা যাচ্ছে বলে অনেকের মত। তার কারণ একজন ছাত্র নেতা, ছাত্র আন্দোলন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হচ্ছে, ধরে নেওয়া যাক তিনি স্পেনে বসেই সেটা করছেন, কিন্তু তারপরেও আফতাব আনসারি দুবাইয়ে বসে খাদিমকর্তা অপহরণ বা আমেরিকান সেন্টারের সামনে পুলিশের ওপর হামলার যে চক্রান্ত করে এবং সেই আফতাব আনসারি যে একের পর এক টেরর অর্গানাইজেশনের ফান্ডিংয়ের সঙ্গে যুক্ত, বিভিন্ন জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত, তার সাথে কি তুলনা করা যায়? ওসামা বিন লাদেন যে বিশ্বের কুখ্যাত সন্ত্রাসবাদীদের মধ্যে একজন, তার সঙ্গে কি তুলনা করা যায়? ফলে এই নিয়েই প্রশ্ন উঠছে যে কোথায় কার সাথে তুলনা করব, কোথায় কার সাথে তুলনা করব না, কোথায় কতটা যাব, কোথায় কতটা যাব না, অর্থাৎ একটা ছাত্র আন্দোলন, তার সঙ্গে যদি জঙ্গি কার্যকলাপ এবং একদম শীর্ষস্থানীয় যারা জঙ্গি, কুখ্যাত জঙ্গি, তাদের কার্যকলাপের যদি তুলনা করা হয়, তাহলে সেক্ষেত্রে পুলিশের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন ওঠে। এক্ষেত্রে বিভিন্ন মহল থেকে এটা বলা হচ্ছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে যেহেতু কোনোভাবে তাদের আন্দোলনকে যেহেতু কোনোভাবে কবজায় আনতে পারছে না সরকার পক্ষ, এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেহেতু বিরোধীদের যথেষ্ট দাপট রয়েছে, বিরোধী বিভিন্ন সংগঠনের যথেষ্ট দাপট রয়েছে, তাই তাদের সামনে শিক্ষামূলক একটা উদাহরণ তুলে ধরতে পুলিশের এই অত অতি সক্রিয়তা, এটাই বিভিন্ন মহল থেকে দাবি করা হচ্ছে যে এই যে পুরোটা করা হচ্ছে এর পেছনে একটা উদ্দেশ্য রয়েছে। এই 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 আফতাব আনসারির সঙ্গে তুলনা বলো, লুক আউট নোটিশ বলো, বা যেভাবে এই গ্রেপ্তার করে পুরো বিষয়টাকে সামনে নিয়ে আসা হচ্ছে এবং তাকে পুলিশি হেফাজতে নেওয়ার জন্য যে যে যুক্তি খাড়া করা হচ্ছে, যে সওয়াল করা হচ্ছে, এর পেছনে আসলে একটা একটা উদ্দেশ্য কাজ করছে। এটা বিভিন্ন মহলের অভিযোগ যে এই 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 উদ্দেশ্যটা কি? এই উদ্দেশ্যটা হচ্ছে যে যাদবপুরে যারা বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত, যাদবপুরে যে সমস্ত ছাত্র সংগঠন সক্রিয় আন্দোলনের সঙ্গে যুক্ত, যাদেরকে কোনোভাবে সরকার পক্ষ, পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণে আনতে পারছে না, তাদেরকে একটা শিক্ষা দেওয়ার জন্য এইভাবে অতি সক্রিয়তা দেখানো হচ্ছে। অর্থাৎ এটা এমনি এমনি হচ্ছে না, এটা একটা নির্দিষ্ট উদ্দেশ্যের কারণে হচ্ছে যে দেখো পুলিশ প্রশাসনের কতটা জোর, পুলিশ প্রশাসন চাইলে কি করতে পারে। পুলিশ প্রশাসন চাইলে একজন ছাত্র নেতাকে একজন জঙ্গি সংগঠনের নেতার সঙ্গে তুলনা করে তার পুলিশ কাস্টডি চাইতে পারে, একজন ছাত্র নেতাকে তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করে সে বিদেশ থেকে ফেরার পর তাকে গ্রেপ্তার করতে পারে।
হ্যাঁ অতনু,
অর্থাৎ পুরো ব্যাপারটা হচ্ছে যে যে কতটা গভীরতার সঙ্গে প্রশাসন দেখছে, কতটা প্রশাসনের তরফ থেকে এই ধরনের আন্দোলনকে দমন পীড়ন কিভাবে করা যাবে তারই একটা পরিকল্পনার ছক, এটাই অনেকের দাবি।
হ্যাঁ অতনু, প্রশ্ন উঠছে যে কোনো ছক রয়েছে পুলিশের বা সরকারি আইনজীবী, যে কারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করা হচ্ছে কিনা। ধন্যবাদ তোমাকে।
সরকার তুমি জবাব দাও। এই অন্যায় অবিচার মানছি না, মানব না। এই অন্যায় অবিচার মানছি না, মানব না। মিথ্যা মামলা দিয়ে হিন্দোলকে কেন আটক করা আটক রাখা হচ্ছে? সরকার তুমি জবাব দাও। এই মিথ্যা মামলা
হিন্দোল, আফতাব আনসারির সঙ্গে তুলনা করছে তোমাকে। কিছু বলবেন? আফতাব আনসারির সঙ্গে তুলনা করছে, কিছু বলবেন?
হিন্দোলের মুক্তি চাই, অবিলম্বে হিন্দোলের
কিছু বলবেন?
কিচ্ছু বলার নেই।
মিথ্যা মামলা দিয়ে
কিছু বলবেন?
না না।
আটক রাখা চলবে না।
দেখুন, আইনের একটা কথা আছে, সেটা হচ্ছে যে কেউ যদি কোনো অপরাধ করার জন্য ষড়যন্ত্র করেন, তাহলে যিনি ষড়যন্ত্র করবেন সেই ষড়যন্ত্র অনুসারে যদি কোনো অপরাধ সংগঠিত হয়, তাহলে সেই অপরাধ করার জন্য সমান অপরাধে দায়ী হবে। আমার ধারণা এরকম কোনো ধারা দিয়ে তাকে এই কেসের সঙ্গে যুক্ত করা হচ্ছে। খুব বড় ধরনের অপরাধ, যে কেউ বোমা মেরেছে, কেউ গুলি করেছে বা দেশদ্রোহিতার কোনো ব্যাপার উঠেছে, এরকম আমরা কিন্তু জানি না। বরং তো সে গাড়িতে চাপা পড়ে একটি ছেলের চোখ নষ্ট হয়ে যাওয়ার জোগাড় হয়েছিল বলে আমি গণমাধ্যমে দেখেছিলাম। পরে তার অবস্থা কী আছে আমি জানি না। তার বিরুদ্ধে তো মাননীয় শিক্ষামন্ত্রীর বিরুদ্ধেই মামলা হওয়ার কথা, সেটা চলছে কিনা সেটাও আমি জানি না।
অর্থাৎ জানিয়ে প্রশ্ন উঠছে, যাদবপুর কাণ্ডে গবেষক ছাত্রের সঙ্গে কিভাবে জঙ্গি আফতাব আনসারির তুলনা করলেন সরকারি আইনজীবী, কিভাবে ওই হিন্দোলের সঙ্গে একজন জঙ্গির তুলনা করে সওয়াল করেছেন সরকারি আইনজীবী?
হিন্দোল, আফতাব আনসারির সঙ্গে তুলনা করছে তোমাকে।
সরকারি আইনজীবীর কি বক্তব্য দেখুন এবার।
থার্টি নাইনের প্রথম গ্রেপ্তার। আমরা দশ দিনের পুলিশ কাস্টাডি প্রেয়ার করেছি, সাবমিশন ওরা বেল চেয়েছেন, আমরা পিসির গ্রাউন্ড দেখিয়েছি ল্যান্ড কোর্টকে, ল্যান্ড কোর্ট কনসিডার করছেন।
হিন্দোলের সাথে আফতাব আনসারির একটা তুলনা।
না না, আমরা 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 ওনারা যেটা বলতে চেয়েছেন সেই সময় ওনারা ছিলেন না এখানে, বাইরে ছিলেন, সেই রেসপেক্টটা কথা প্রসঙ্গে আমরা বলেছিলাম যে সে কেসে ওই আফতাব আনসারির কেসে কনভিকশন হয়েছিল, হাইকোর্টে গেছিলো, হাইকোর্টও কনফার্ম করেছিলেন এবং সেখানে উনি তো ছিলেন না ঘটনায়, সেটাই প্রসঙ্গ।
মানে বিদেশে বসে যে কনস্পিরেসি করা যায়।
স্পেসিফিক কেন?
উনি ওনারা প্লি নিয়েছিলেন, ওরা ইন্ডিয়ায় ইন্ডিয়ার বাইরে ছিলেন। একই ঘটনায় ওখানেও দেখা যাচ্ছে যে প্রাইম অ্যাকিউজ যে ছিল ইন্ডিয়ার বাইরে, উনি মাস্টার মাইন্ড ছিল, উনি অপারেট করেছিলেন, সেই একই সেই প্রসঙ্গে এসেছিলেন।
আপনারা আদালতে কি বলছেন যে এই হিন্দোল মজুমদার এই গোটা ঘটনার মাস্টার মাইন্ড কি উনি?
মাস্টার মাইন্ড ওনার সাথে আরও আছে, ইনভেস্টিগেশন সবটা বোঝা যাবে, ইনভেস্টিগেশনটা হতে দিন, এখন তো সবে শুরু হয়েছে।
আপনার সোরেনবাবু, আপনারা কিছুটা হোয়াটসঅ্যাপ চ্যাট বা কিছু কনভারসেশনের কথা বললেন, যেটা ইতিপূর্বেই তদন্তে উঠে এসেছে, তারপরেই লুক আউট।
মামলার কথা বলেন। ওনারা অভিযোগ করছেন এগুলো A I generate.
WhatsApp chat WhatsApp chat যেটা আছে সেটা এআই জেনের তদন্ত বেরিয়ে আসেনি, আমরা পাইনি।